আব্বা আমি তো পেলাস পাইছি।
গেন্দা পেলাসের কাগজটা দে, এরে দেখাই, বিশ্বাস করতেছ না তো।
দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার রেজাল্ট কিন্তু দেওয়া হয়েছে, ইতিমধ্যে আমরা সকলে জানতে পেরেছি। তো সেই বিষয় কেন্দ্র করে কিন্তু মূলত ভিডিওটি বানানো হয়েছে। দেখুন কত সুন্দর ভিডিও এবং খুবই চমৎকার এবং খুবই হাসির ভিডিও। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলে হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সামান্য সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো বন্ধুরা চলেন আমরা এসএসসি পরীক্ষার রেজাল্টের এই নাসা ভাই বিনোদন সে ভিডিওটি দেখে আসি।
ভাইস্তা তোমার রেজাল্টের খবর কি? আরে জানি জানি, তুমি ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও বানাও, তোমরা ইউটিউবারও ভিডিও বানাও, আমার শুনছি তখনও বলে হর।
দেখতে থাকুন, খুবই সুন্দর ভিডিও। যদি আপনি ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই আপনি কিছু বিনোদন পাবেন। এরা আসলে মানুষকে বিনোদন দিতে জানে।
আরে জানি বাবা তুমি যে ফেল করবা।
আরে কা কন্টেন্ট,
আরে বাবা আমি বুঝছি তো, সারাদিন ভাল ভালো কোনো কামে দিছে না, ফেলই করবা। আমার পোলা আমার পোলা কিন্তু পাস দিব বুঝছো।
আরে কাহা কন্টেন্ট কিনতেন না, কন্টেন্ট ক্রিয়েটর, ওটার পাশাপাশি পরীক্ষা দিছি, মোটামুটি ভাবে পাস করছি।
ইংরেজি বাদ দাও, কও টাইনা টুইনা পাস করছি। আমার পোলা নেতা করে পিছে পিছে ঘুরে রাজনীতি হরে, আবার কইছে পাসও বলে দিব বতা বড় পাস।
আরে কা অভাবের সংসার, ফেসবুক ইউটিউব থেকে টুকটাক ইনকাম করি, ওইটা দিয়ে সংসার চালাই, পাশাপাশি পড়ালেখাটাও চালাই গেতাছি, পাস করছি এটাই বেশি।
আরে বাইস্তা তুমি আয়ো, আমার পোলা রেজাল্টটা দেখাই তোমারে।
যারা এখনও আমার এই ভিডিওটিতে লাইক দেন না অবশ্যই লাইক দিয়ে দেন, আর এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেন।
আব্বা আব্বা আমি তো পেলাস পাইছি।
আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, খুবই চমৎকারমূলক ভিডিও এবং খুবই বিনোদনমূলক ভিডিও।
দেখছো বাইস্তা, তোমারে কইছিলাম না আমার পোলা বতা মারা রেজাল্ট লইব, লইছে, পাশাপাশি কিন্তু রাজনীতি হরে।
সর্বনাশ, ইয়ার মতো ছাত্র ক্লাস কেমনে পাইলো? সারাদিনই নেতা খেতা করে চামচামি হরে আর রাস্তাঘাটে নেশা করে।
গেন্দা পেলাসের কাগজটা দে, এরে দেখাই, বিশ্বাস করতেছ না তো।
আব্বা কাগজে পেলাস পাইছি না তো, হাসা হাসা পেলাস পাইছি। এই যে অন্য বে হুক না খাইতেছিলাম, পরে দিয়ে পরে রইছে লই পড়ছি, পাইছি এটা হে পেলাস।
কাহা আইনের পোলা তো কাম কাজে আছে, ওহন তো মিস্তারি হয়ে যাবো গা। এই বন্ধু, তোর রেজাল্টের খবর কি?
রেজাল্টের কথা কইস না, ফেল করছি।
আরে ফেল কইরা কই গুরস?
যতগুলা যতগুলা বিনোদনমূলক চ্যানেল আছে তার ভিতরে এদের এই নাসা ভাই বিনোদন, এই এদের ভিডিওগুলো খুবই ভালো লাগে।
আইসে এই কাহারও নই, আমি ফেল করছি দেখা কাহা আমার এতগুলো কথা নইলো। আমি মোবাইল টিভি গেম খেলি, আমি কিন্তু আবার কার ফুলা রেজাল্টও দেখে আইছি, ফেল করছে সাইড দে।
আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে দেখুন, আর ভিডিওটিতে একটি লাইক দিতে কিন্তু অবশ্যই ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।
গেন্দা তুই সাইডটাতে ফেল করছস?
আব্বা ওই নেতার লগে ঘুরি রাজপথে স্লোগান দে।
হারামজাদা বলা হচ্ছে কি, আমার মান সম্মান একেবারে শেষ। হারামজাদা সাইডটাতে ফেল করে একটু হেল হইছে চিন্তা। ওই এলাকার এরা কন্টেন্ট ক্রিয়েটর করে ফেসবুকে ভিডিও বানা, ওটাতে ফেল করছে, এটা লয়ে মাইসে গানা গুলো করতেছে।
কা গানা গুনা হরে কি ক?
কি কইবো আবার, এই টকন বানায় আর ফেসবুকে ভিডিও বানায় সবাই বড় খাবার দিছে।
আরে কাহা বালা হইরা পড়ালে হলে আমি ভিডিও বানাইলাম না কি বানাইলাম, এগুলো আমার পড়ালেখা ধরে রাখবো।
খুবই সুন্দর ভিডিও, দেখতে থাকুন এবং বিনোদন নিতে থাকুন।
তাইলে আব্বা এই তার কাটার পালাস নেন গা, আগামীতে রেজালের মধ্যে পালাস না দিবাম, আমি যাই গা।
ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।